দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের দেশ হলো 11টি। এই 11টি দেশকে আমরা খুব সহজে খুব সুন্দর একটি টেকনিক দিয়ে মনে রাখতে পারি। এমটিভিতে ফাইল দেখলে বিসিএস হয় না। এম থেকে মালয়েশিয়া, এই এম থেকে মিয়ানমার, এম থেকে মালয়েশিয়া, এম থেকে মিয়ানমার, টি থেকে থাইল্যান্ড, টি থেকে থাইল্যান্ড, ভি থেকে ভিয়েতনাম, ভিয়েতনাম, ভি থেকে ভিয়েতনাম, এফ থেকে ফিলিপাইন, I থেকে ইন্দোনেশিয়া, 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 এল থেকে লাওস, এল থেকে লাওস, ই থেকে ইস্ট তিমুর, ইস্ট তিমুর, বি থেকে ব্রুনাই, বি থেকে ব্রুনাই, সি থেকে কম্বোডিয়া, কম্বোডিয়া এবং সর্বশেষ এস থেকে সিঙ্গাপুর, এস থেকে হলো সিঙ্গাপুর।